হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আশা করি আল্লাহর রহমতে সবাই ভালো আছেন। ওয়াইটি স্টুডিওতে চলে এলো খুশির সংবাদ। ওয়াইটি স্টুডিওর মধ্যে নতুন একটা আপডেট আসলো। এবার আমাদের নতুন চ্যানেলের আর কোনো চিন্তা নেই, বাড়বে ভিউজ, বাড়বে ওয়াচ টাইম। আপনার ভিডিওগুলো কোন কোন ডিভাইস থেকে দেখা হচ্ছে Yt Studio খুব সুন্দরভাবে এই নতুন ডিভাইসে বলে দিচ্ছে কোন ডিভাইস থেকে আপনার ভিউজ আসতেছে, ওয়াচ টাইম আসতেছে সব থেকে বেশি। তো আমি অন্যদের মতো পাশে স্ক্রিনে দেখাবো না, সরাসরি ফুল স্ক্রিনে দেখাবো, যেহেতু আমি মোবাইল দিয়ে ভিডিও করি। তো আমার মতো অনেকে মোবাইল দিয়ে ইউটিউবিং করতেছেন। চলুন বেশি কথা না বাড়িয়ে স্ক্রিনে দেখা যাক কি এমন গুরুত্বপূর্ণ আপডেট এসেছে ওয়াইটি স্টুডিওর মধ্যে। আমরা এখন চলে যাব ওয়াইটি স্টুডিওতে। ওয়াইটি স্টুডিওতে আসার পর আমরা চলে যাব সোজা অ্যানালাইটিক্সে। অ্যানালাইটিক্সে এসে সোজা চলে যাব অডিয়েন্সে। এখানে বোঝাচ্ছে আমাদের অডিয়েন্স কারা, আমাদের অডিয়েন্সরা কি চাচ্ছে। এখানে শেখার মতো অনেক কিছু আছে এই ওয়াইটি স্টুডিওর মধ্যে। এই ওয়াইটি স্টুডিওর মধ্যে একটু নিচে স্ক্রল করলে দেখতে পারবেন এই একটা জিনিস। এই যে দেখুন, আমাদের এখানে চালু হয়েছে ডিভাইস ট্যাব। এই ডিভাইস ট্যাবে আপনাদেরকে বোঝানো ক্ষেত্রে এই ডিভাইস ট্যাবটা চালু করা হয়েছে। তো আমার ভিডিওগুলো আমার অডিয়েন্স কিসের কোন ডিভাইস থেকে বেশি দেখতেছে দেখুন। আমার অডিয়েন্সরা আমার ভিডিওগুলো দেখতেছে সব থেকে বেশি দেখতেছে মোবাইলে, মোবাইলে সাতানব্বই দশমিক চার। আমার অডিয়েন্স বেশিরভাগ দেখতেছে মোবাইল থেকে। তার মানে আমার ভিডিওগুলো দেখে আমার অডিয়েন্সরা কিছু শিখতে চাচ্ছে। বাট আমি যে ভিডিওগুলো দিচ্ছি, cng কাজের ভিডিও দিচ্ছি, ওই ভিডিওগুলো কিছু শেখানোর জন্য ভিডিও দিচ্ছি। এরপর দেখতেছি টিভি থেকে, টিভি থেকে খুব একটা কম, দুই দশমিক তিন। টিভি থেকে আমাদের ভিডিওগুলো তেমন একটা দেখবে না, কারণ হচ্ছে কি আমাদের ভিডিওগুলো মোবাইল দিয়ে করা, টিভিতে দেখতে হলে অনেক হাই লেভেলের ভিডিও বানাতে হবে। তো মোবাইল দিয়ে এত হাই লেভেলের ভিডিও কখনোই আমরা বানাতে পারবো না। তবুও ভিডিও থেকে টিভি থেকে অনেক বেশি আসতেছে, ধরতে হবে। এরপর দেখতেছে দেখুন কম্পিউটার থেকে, কম্পিউটার থেকে দেখতেছে দুই পাচ্ছেন মাত্র। কম্পিউটার থেকে মানে কম্পিউটারের অডিয়েন্স কম, কারণ হচ্ছে সবার কাছে কম্পিউটার নেই, কম্পিউটারে সবাই ভিডিও দেখে না, সব থেকে ভিডিও দেখে মোবাইলের মাধ্যমে। তো এরপর দেখেন ট্যাবলেট, ট্যাবলেট এটাও একটা অপশন। এই জিনিসটা ট্যাবলেটের মতো ছোট্ট একটা মোবাইল আছে, ওই জিনিসটার নাম হচ্ছে ট্যাবলেট, ওইখান থেকেও দেখতেছে এক পাচ্ছেন। তো এরপর দেখবেন উপরে লেখা আছে আপনার ওয়াচ টাইম কত ঘন্টা লাস্ট আঠাশ দিনে আসতেছে সব থেকে বেশি কোন জায়গা থেকে। এখানে ক্লিক করলে দেখতে পারবেন আপনার মোবাইল থেকে আপনার অডিয়েন্স বেশি, দুইশো বাহাত্তর ঘন্টা ওয়াচ টাইম আমার লাস্ট আঠাশ দিনে মোবাইল থেকে এসেছে। আর টিভি থেকে আসছে ছয় দশমিক চার, কম্পিউটার থেকে আসছে পাঁচ।
ট্যাব ট্যাবলেট থেকে আসছে তিন। তো এখানে বোঝার অনেক কিছু আছে। এই ট্যাবটা দিয়েছে আমাদের সুবিধার জন্য। আমরা যারা ইউটিউব ইউটিউবিং করতেছি তাদের বোঝার সহজের জন্য এই ট্যাবটা চালু করা হয়েছে, যাতে কি আমরা আমাদের অডিয়েন্স কোন জিনিস থেকে বেশি দেখতেছে। কারণ আমার অডিয়েন্স আছে মোবাইল থেকে, তা আমি যদি হাই রেজুলেশন ভিডিও বানাই তো ওরা তো মোবাইলে দেখতে পারবে না। নেট একটু দুর্বল হলে ভিডিওটা স্লো হয়ে চলবে বা আটকে আটকে চলবে। তো আমাদের আমরা যদি টিভি থেকে দেখানোর ক্ষেত্রে যদি আমাদের ভিডিওগুলো যদি হাই রেজুলেশন দিয়ে দিই, তাহলে আমাদের মোবাইল দিয়ে তো আমরা কি হাই রেজুলেশন ভিডিও কখনোই বানাতে পারবো না। আমরা যেহেতু মোবাইল দিয়ে বানাই, তো আমাদের অডিয়েন্স মোবাইলের যেহেতু বেশি, তো আমরা অডিয়েন্সকে কিভাবে খুব সহজে শেখাতে পারবো এটা আমাদের চেষ্টা করতে হবে, খুব সুন্দর করে বোঝানোর চেষ্টা করতে হবে। চলো চলুন এখন স্ক্রিন থেকে বের হওয়া যাক।
তো বন্ধুরা, আজকের এই ভিডিওতে আমাদের কিভাবে ভিউজ বাড়বে এবং ওয়াচ টাইম বাড়বে আজকের এই ভিডিওতে জানতে পারলেন এবং কি বুঝতে পারলেন। ভিডিওটা ভালো লাগলে লাইক এবং কমেন্ট করতে ভুলবেন না, আর ভিডিওটা ভালো লাগলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে, ততক্ষণ পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ সবাইকে।